আজ থেকে পুজোর ছুটি শুরু হয়ে গেল, আর এদিকে বাড়িতে ধরিয়ে দিয়েছি এই কাঠের উনুন, বসে বসে জাল দাও। এখন চলবে পনেরো দিন এইভাবে। এই উনুনটায় যেদিন আমার ছুটি থাকে সেদিনকার আমরা এই উনুনে এখানে রান্না করি, কাঠের উনুনে। আর যেহেতু এখন টানা পনেরো দিন পনেরো দিন ছুটি, এখন চলবে এরকম। এই ডিউটি এখন চলবে পনেরো দিন। শান্তি নেই, কোনো জায়গায় শান্তি নেই, পুরুষ মানুষের কোথাও শান্তি নেই,
তোমার জাল দিতে বলছি আর তুমি এখানে ভিডিও বানাচ্ছ।
শান্তি নেই, শান্তি। আরও কি কি করতে হয় দেখতে থাকুন খালি। তুমি চলে যাও।